সো গতকালকে আমরা যেটা বলেছিলাম যে ট্রেনের টিকিট তো আমরা প্রথমে পেলাম না, তারপরে আসলে বাসের ওখানে গেলাম। বাস ছিল হচ্ছে স্লিপার বাস, বাট ওগুলো আমাদের পছন্দ হয় নাই। আর আরো কিছু অপশন ছিল কিন্তু ওগুলা ডিফিকাল্ট, কারণ হচ্ছে প্রায় 600 প্লাস কিলোমিটার ডিস্টেন্স। তো এটা আসলে আমাদের জন্য খুব ডিফিকাল্ট হয়ে যাচ্ছিল। আর জম্মুতে আমরা থাকতেও চাচ্ছিলাম না ওভারঅল, ওখানে জম্মুতে আসলে আমাদের একটা ডে শুধু শুধু ওয়েস্টেজ হবে এই জন্য। সো তারপরে আমরা রাজধানী এক্সপ্রেসে তো টিকিট পাইনি। তারপরে একেবারেই যখন আর কিছু ইয়া ছিল না তখন আমরা এসে সামহাও কোনোভাবে একটু ম্যানেজ করা হলো ঝিলুম এক্সপ্রেস নামে যে ট্রেনটা, এই অনেকগুলো ইয়ে স্টেশনে ইয়া হয়, স্টপেজ দেয়, হোল্ড হয়, ওখানে প্রায় 22টা স্টপেজ থাকে আর কি। তারপর 20টা বা 22টা এরকম আর কি। সো তারপরও আমরা ওই মানে টিকিটটা করেছিলাম 600 রুপি করে, এবং আমরা ওই যে এরকম সিটার ছিল 3 টায়ার, ওখানে উপরে কয়েকজন স্লিপার, নন এসি স্লিপার, মোটামুটি খারাপ না, মানে মন্দের ভালো আর কি, যেরকম আর কি। প্রচন্ড ঠান্ডার মধ্যে ভালোই কাটছে আর কি ওভারঅল এই আর কি। সো আমরা যাই দিল্লিতে নামি, তারপরে দিল্লিতে আপনাদের সাথে আবারও কথা হচ্ছে ইনশাল্লাহ।
चाय पियो चाय, चाय भैया, चाय ले लो, चाय ले लो, चाय।
আমরা ট্রেনে বসে পাকোড়া খাচ্ছি, স্ট্রিট ফুড গুলো ভালোই টেস্ট, ইন্ডিয়ান স্ট্রিট ফুড গুলা।
আমরা দিল্লি স্টেশনে এসে নামলাম। কয়েকটা দিন দিল্লিতে আসি, আপনাদের সাথে দিল্লি এক্সপ্লোর করব। আগে আমরা হোটেল নিব, হোটেলে ফ্রেশ হব, তারপর আবার বেরিয়ে পড়বো। তো চলুন চলতে থাকি।
দিল্লি রেলওয়ে স্টেশনের আশেপাশে বেশ কয়েকটি হোটেল রয়েছে। আমরা কিছুক্ষণ খোঁজাখুঁজির পরেই পেয়ে যাই একটি বাজেট ফ্রেন্ডলি হোটেল, আমরা তাতেই উঠে যাই।
আমরা দিল্লিতে এসেই
यहाँ मार्केट किधर है?
ফ্রেশ হয়ে খাবার গুলো খাচ্ছি। আমরা একটা প্ল্যাটার নিয়েছিলাম।
बहुत दूर है।
খাবারটা খাচ্ছি, কেমন কি অবস্থা? হ্যাঁ,
অনেকদিন পর প্রাণ ফিরে গেল।
কি বলো?
অনেকদিন পর ভাত খেতে পারলাম।
দিল্লিকে বলা হয় সম্রাট শাহজাহানের শহর। আমরা এখন যাচ্ছি লালকেল্লা বা রেড ফোর্ট দেখতে, যেটি নির্মাণ করেছিলেন সম্রাট শাহজাহান। মুঘল সাম্রাজ্য থেকে শুরু করে ব্রিটিশ ঔপনিবেশিক সাম্রাজ্য, হাজারো স্মৃতির নীরব সাক্ষী এই লালকেল্লা। এই লালকেল্লায় সার্কভুক্ত দেশের নাগরিকদের প্রবেশ মূল্য 35 রুপি করে। দিল্লি ফোর্টের বাইরের প্রাচীর কারুকাজ অসাধারণ। মানে এটা খালি চোখে আসলে যখন স্ক্রিনে দেখেছি ওরকম ইয়ে মনে হয়নি, বাট এখানে এসে এটাকে বিশাল আকার মনে হচ্ছে আর কি। ফোর্টের পাশে কাঠবিড়ালি। আগ্রা থেকে দিল্লিতে রাজধানী স্থানান্তরের ক্ষেত্রে দুইটি মত প্রচলিত আছে। প্রথমত, আগ্রা থেকে পুরো ভারতবর্ষ সামলানো প্রায় অসম্ভব হয়ে পড়েছিল শাহজাহানের পক্ষে, তাই তিনি তার রাজধানী দিল্লিতে স্থানান্তরের সিদ্ধান্ত নেন। আরেকটি মত হলো, 1631 সালে মমতাজ মারা গেলে শাহজাহানের জীবন কিছুটা এলোমেলো হয়ে যায়, তিনি কোনো কাজেই মনোযোগ দিতে পারছিলেন না, তাই তিনি আগ্রা থেকে কিছুটা দূরে বসবাসের সিদ্ধান্ত নেন। সম্রাট বলে কথা, তার বসবাস তো আর সাধারণ বাড়িতে হতে পারে না। তাই 1938 সালে দিল্লির বুকে তৈরি হয় এই বিলাসবহুল লালকেল্লা। তাজমহলের মতো এই লালকেল্লারও স্থপতি ছিলেন উস্তাদ আহমেদ লাহোরি। শাহজাহানের এই লালকেল্লায় প্রবেশের জন্য রয়েছে দুইটি গেট, একটি হচ্ছে লাহোরি গেট, অন্যটি হলো দিল্লি গেট। পাকিস্তানের লাহোরের দিকে মুখ করে নির্মিত বলে একে বলে লাহোরি গেট। বেশ কিছু দোকানপাটও আছে, অ্যাজ ইউজুয়াল যেরকম আমাদের টুরিস্ট স্পট গুলাতে থাকে সেরকম আর কি। সো এটা পার হয়ে যাওয়ার পরে আমরা ভেতরে লাল কেল্লার একেবারে অভ্যন্তরে প্রবেশ করব। এখন যে ভবনটি দেখতে পাচ্ছেন এটি নহবতখানা। এখানে বসত গানের আসর। গানের আসর ছাড়াও এখান থেকে সম্রাটের ও তার বিশেষ অতিথিদের আগমন বার্তা দেওয়া হতো।
নহবতখানাটি দেখার পর আমরা এগিয়ে চললাম দেওয়ানি আমের দিকে। নহবতখানার ঠিক পেছনে অবস্থিত দেওয়ানি আম। সম্রাট এখানে আমজনতার সাথে সাক্ষাৎ ও বিচার সালিশ করতেন। দেওয়ানি আমের বিশেষ বৈশিষ্ট্য হলো, আপনি এখানে যেখান থেকেই তাকাবেন এর প্রতিটি পিলার আপনার চোখে পড়বে। একই সাথে আপনি যেখানেই বসবেন সেখান থেকেই সম্রাটের সিংহাসন চোখে পড়বে। অর্থাৎ প্রজারা যেখানেই বসত তারা সম্রাটকে দেখতে পেত এবং সম্রাট প্রজাদের দেখতে পেতেন।
আর্কিটেক্ট না 3D graphics.
এই ভবনটি হলো দেওয়ানি খাস। এখানে ছিল জগৎ বিখ্যাত ময়ূর সিংহাসন। দেওয়ানি খাস হলো বিশেষ ব্যক্তিদের সাথে সম্রাটের সাক্ষাতের জায়গা, যেটি ছিল স্বর্ণে মোড়ানো। আর এই পাশেই রয়েছে সম্রাটের হাম্মামখানা। আর এর পরবর্তীতে যেটি রয়েছে সেটি হলো মতি মসজিদ। মতি মসজিদের নির্মাতা সম্রাট আওরঙ্গজেব।
সো আমরা আজকে বিকেলটা ফোর্টে স্পেন্ড করলাম। বিশাল আকার।
অসাধারণ।
আমরা যেটা জানলাম যে সম্রাট শাহজাহান এটা নির্মাণ করেছিলেন এবং স্থাপত্যকলা অসাধারণ, অনেক বিশাল একটা ফোর্ট। সবারই আমার আশা করি যে ভালো সময় কাটছে, তাই না?
লালকেল্লা।
ইনশাল্লাহ আমরা পরবর্তীতে এখন দেখি কোন দিকে যাওয়া যায়, আরো একটা ভালো একটা প্লেসে যাচ্ছি। Thank you. আমরা গেটের দিকে যাচ্ছি রাতের যে সৌন্দর্য দেখার জন্য। এই হচ্ছে সেই
ইন্ডিয়া গেট, এটি ভারতের জাতীয় স্মৃতিসৌধ, কিন্তু এটি নির্মাণ করা হয়েছে ভারতের স্বাধীনতা পাওয়ার প্রায় 16 বছর আগে।
ইন্ডিয়া গেটের পাশে আমরা অনেকক্ষণ সময় কাটালাম, লাইটিং গুলো ভালো ছিল, মোটামুটি ভালোই লাগলো। সো এখন আমরা সামনের দিকে যাচ্ছি, দেখি মেট্রো নিতে পারি কিনা।
দিল্লি জামে মসজিদের পাশের রাস্তা, দুই পাশে অনেকগুলো স্ট্রিট ফুডের দোকান।
পুরনো ঢাকার আলাউদ্দিন রোডের সাথে বেশ মিল খুঁজে পাচ্ছি দিল্লির জামে মসজিদের পাশের এ রাস্তায় দুই পাশেই খাবারের দোকান। এর মধ্যে করিমস, জওহর, আসলাম ও কুরেশি কাবাব খুবই বিখ্যাত।
পাশেই মসজিদ আর বাঁ পাশে স্ট্রিট ফুডের অনেকগুলো শপ, হরেক রকমের, নানান রকমের, বেশ দেখেই ভালো লাগছে, বেশ লোভনীয়।
সত্যি কথা বলতে দিল্লিতে আমার সবচেয়ে ভালো লেগেছে জামে মসজিদের পাশের এই রাস্তার দুই পাশের রেস্টুরেন্টগুলোর খাবার। এটি আমি সুযোগ পেলে আবার দিল্লিতে ট্রাই করব। বারবারই মিস করছি এই মুখরোচক খাবারগুলি।
দিল্লি জামে মসজিদের একবারে অভ্যন্তরে চমৎকার স্থাপত্য, চমৎকার।
এক সন্ধ্যায় আমাদের পক্ষে এত কিছু খাওয়া সম্ভব নয়, তাই আমরা প্রথমে চলে গেলাম করিমসে। কারণ করিম শুধু দিল্লির নয়, সারা ভারতের বিখ্যাত রেস্টুরেন্টগুলোর মধ্যে একটি। 19 শতকের মাঝামাঝি সময় মোহাম্মদ আজিজ ছিলেন রাজকীয় মুঘল বাহাদুর শাহ জাফরের রাঁধুনি। বাহাদুর শাহ জাফর নির্বাসিত হওয়ার পর তিনি চলে গেলেন মিরাটে। 1911 সালে দিল্লি দরবারে যখন পঞ্চম জর্জের রাজ্যাভিষেক, সেই সময় আজিজের ছেলে হাজী করিম উদ্দিন দিল্লিতে ফিরে এসে একটি ধাবা খুলে বসলেন, আর সেটি থেকেই আজকের এই বিখ্যাত করিম হোটেল।
আমরা ডিনার করতে এসেছি দিল্লির জামে মসজিদের পাশে বিখ্যাত করিম হোটেলে। শুনেছি এখানকার খাবার নাকি খুবই টেস্টি, সো আমরা আজকে সেই টেস্টটা নিতে চাচ্ছি। সো বিখ্যাত করিম হোটেলে আমরা আজকে ট্রাই করব।
পরদিন আমরা গিয়েছিলাম কুরেশি কাবাবে। সামনে ছিল বিশাল ভিড়। অনেকক্ষণ অপেক্ষা করার পর কুরেশি কাবাবের স্বাদ নিলাম। পরের বার দিল্লিতে আসলে আবার এখানে আসতেই হবে ভাবতে ভাবতে যখন হোটেলে ফিরলাম তখন রাত 2টো।